বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব S S C general math Dhaka board দুই হাজার সতেরো এর এক নম্বর সৃজনশীল অঙ্কের। এক নম্বর সৃজনশীল অঙ্কটি আমি ভিডিও ওয়ানে ক ও খ নম্বর অঙ্কের সমাধান করব এবং ভিডিও টুতে গ নম্বর অঙ্কের সমাধান করব। এক নম্বর সৃজনশীল অঙ্কটি হলো f of x equal to x square plus four x plus three, a equal to x belongs to N such that x বেজোড় সংখ্যা এবং x less than six, b equal to x belongs to N such that x comma একুশ এর গুণনীয়ক এবং c equal to x belongs to N such that x comma সাতের গুণিতক এবং x less than পঁয়ত্রিশ। ক নম্বর অঙ্কে বলেছে এফ অফ মাইনাস ওয়ান এর মান নির্ণয় করো। খ নম্বরে বলেছে দেখাও যে এ এর উপাদান সংখ্যা এন হলে পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। আমি এখন ক ও খ নম্বর অঙ্কের সমাধান করব, গ নম্বর অঙ্ক ভিডিও টুতে সমাধান করব। একের ক নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে f of x equal to x square plus four x plus three. অঙ্কে বলেছে এফ অফ মাইনাস ওয়ান এর মান নির্ণয় করো, তাহলে যে অতএব এফ এক্স এর স্থানে মাইনাস ওয়ান ইকুয়াল টু যেখানে এক্স আছে সেখানে মাইনাস ওয়ান হবে, তাহলে এখানে এক্স আছে এখানে মাইনাস ওয়ান দিয়ে তার উপরে পাওয়ার স্কোয়ার, এই যে প্লাস ফোর বসালাম গুণ এক্স এর মান মাইনাস ওয়ান আর এই যে প্লাস থ্রি। কোনো মাইনাসযুক্ত মানের উপর যদি জোড় সংখ্যা থাকে তাহলে গুণ করার পরে ওই মাইনাস চিহ্ন আর থাকে না, তাহলে দুটো এক গুণ করলে এক হয়, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, চার অক্ষে চার, আর এখানে যে প্লাস থ্রি, যোগের গুলো এক জায়গা করব, তাহলে থ্রির আগে প্লাস ওয়ানের আগে প্লাস, তাহলে তিন আর এক চার, আর বিয়োগ হচ্ছে এখানে চার, চারের থেকে চার বাদ দিলে থাকে জিরো। এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান, অর্থাৎ এফ অফ মাইনাস ওয়ানের মান হচ্ছে জিরো। খ নম্বর অঙ্কে বলেছে দেখাও যে এর উপাদান সংখ্যা এন হলে পি পাওয়ার এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন কে সমর্থন করে। তাহলে খ নম্বর অঙ্কের সমাধান করতে হলে এ এর মানের প্রয়োজন।
তাহলে খ নম্বরে দেওয়া আছে A equal to x belongs to N such that x বেজোড় সংখ্যা এবং এক্স লেস দ্যান সিক্স। এখানে অতএব এর মান বের করবে। এখানে কন্ডিশন বুঝতে হবে, এখানে এক্স এর মান ছয় থেকে ছোট, মানে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা আমরা পেয়েছি। তার ভিতরে এখানে আরেকটা কন্ডিশন দেওয়া আছে বেজোড় সংখ্যা। তাহলে এক থেকে পাঁচ পর্যন্ত বেজোড় সংখ্যা হচ্ছে এক তিন পাঁচ, আর এই এক তিন পাঁচই হচ্ছে এর মান। তাহলে এ এর উপাদান সংখ্যা এক দুই তিন, তাহলে এর থেকে পাওয়ার বেরোবে আটটি। টুর মাথায় যদি আমি তিন বসাই দিই, এই যে এরকম যদি টুর মাথায় থ্রি বসাই দিই তাহলে হবে এখানে আট। তাহলে টুর মাথায় থ্রি মানে তিন দিয়ে টু গুণ করলে আট হয়। তাহলে এই যে এক দুই তিন, এই তিনটি উপাদান সংখ্যা থেকে এখানে পাওয়ার আটটা বের করতে হবে। অতএব P power A equal to, প্রথমে সবাই মিলে একটা সেট এক তিন পাঁচ বসাই দিলাম। এক তিন পাঁচ সবাই মিলে যদি তিনটে হয় তার নিচে আছে দুইটা, তাহলে এক তিন এক পাঁচ, এই যে এখানে এক তিন এক পাঁচ, প্রত্যেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাতে হবে। তারপর আছে তিন পাঁচ, তিন পাঁচ দিয়ে দিলাম। তাহলে তিনটে তিনটে হয়ে গেল, দুটো দুটো হয়ে গেল। এবার দুটোর নিচে আছে এক, তাহলে এবার একটা একটা, প্রত্যেকে একটা একটা করে সেট। ওয়ান একটা সেট, থ্রি একটা সেট, ফাইভ একটা সেট। এই যে ওয়ান একটা সেট, থ্রি একটা সেট, ফাইভ একটা সেট। এবার একের নিচে আছে জিরো, সর্বশেষে এখানে হবে ফাঁকা একটা সেট। তাহলে এখানে আমরা পি পাওয়ার এর উপাদান সংখ্যা পেয়ে গেলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে আটটি পেয়ে গেলাম। এখানে কিন্তু আমরা লিখে দিতে পারি পি পাওয়ার এ এর উপাদান সংখ্যা সমান আট। এখন আমরা দ্বিতীয় ধাপে টু পাওয়ার এন এর মান বের করব। এ এর উপাদান সংখ্যা এন সমান থ্রি, তাহলে টু পাওয়ার এন, তাহলে যে টু বসাই দিলাম আর এন এর মানে যে থ্রি, তাহলে এন এর স্থানে যে থ্রি বসালাম, তাহলে টুর মাথায় থ্রি মানে এখানে টু আছে তিনবার এবং গুণ আকারে আছে, তাহলে তিন দিয়ে টু গুণ করলে হয় আট, দুই দুগুণি চার, চার দুগুণি আট। তাহলে আমার কিন্তু পি পাওয়ার এর উপাদান সংখ্যা, এই যে এখানে পি পাওয়ার এর উপাদান সংখ্যা হয়েছে আট, আবার টু এন এর মান হয়েছে আট। তাহলে অতএব এখানে আমরা কিন্তু লিখে দিতে পারি পি পাওয়ার এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। আমি আবারও বলি, অতএব পি পাওয়ার এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। এখানে লিখে দিছি শুড, অঙ্কে যেহেতু দেখাও যে বলেছে তাই এখানে শুড লিখে দিলাম। অঙ্ক দুইটি অবশ্যই গুরুত্বপূর্ণ, সূত্র সহকারে সমাধান করতে হবে।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety subscribe করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা আমার এই সেম ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন, তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। যারা ফেসবুক থেকে দেখবেন, তারা যদি আমাকে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে চান, তাহলে স্টার পাঠিয়ে সহযোগিতা করতে পারেন। সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।